এই একে একে আয়। এই এত লেট করতেছিস কেন? এদিকে আয়। মাত্র বাহান্ন টাকা, এত কম কেন?
ভাই, রাস্তায় গেছিলাম, কিন্তু কেউ টাকা দিতে চাচ্ছে না।
এ সাইড হ। এই একশো টাকা আর একশো টাকা কই রাখছোস?
এই আরে সাইড কর।
এ আয়,
এই একশো পাঁচ টাকা কেন? আট টাকা কই?
ভাই পাই নাই ভাই, রাস্তায় পাই নাই।
ভাইয়া, আজকে আমি টাকা পাইনি।
টাকা পাস নাই মানে?
ভাইয়া, আমি অনেক মানুষের কাছে গেছিলাম ভাইয়া, তারা এমনি টাকা দিতে চাচ্ছে না। আর এখন তো আমার পড়াশোনা করার বয়স ভাইয়া।
রাখ তোর পড়াশোনা। তুই কি পড়াশোনা করার জন্য এখানে তুলে আনছি?
ভা ভা সত্যি আমার কাছে টাকা নাই ভা, ভা সত্যি আমার কাছে টাকা নাই ভা, টাকা নাই ভা, ভা।
ভাইয়ার কাছে তো টাকা আছে, এ মিথ্যা কথা বলে।
মার শালাকে মার।
কে তুই? এখানে কি?
ভাইয়া আমাদের মারিয়েন না ভাইয়া, প্লিজ ভাইয়া আমাদের মারিয়েন না ভাইয়া।
আমাদেরকে মারিয়েন না ভাইয়া, প্লিজ ভাইয়া মারিয়েন না ভাইয়া।
আরে আমি তোমাদের মারতে আসিনি, আমি তোমাদেরকে বাঁচাতে আসছি। চলো। ভাই সকাল থেকে কিছু খাইছো?
না ভাই কিছু ভাই কিছু খাই নাই।
আরে তোমার জন্য আছে।
আচ্ছা, তোমরা মারা গেলে কি তোমাদের জানাজা হয় না?
না ভাই, শুধু রাস্তায় মাটি চাপা দিয়ে দেয়।
শুধু রাস্তায় মাটি চাপা দিয়ে দেয়?
হ ভাই, কারণ আমরা তো কাঙালি ভাই, এরা আমাদের কোনো দাম দেয় না। আমরা যদি এদের কাছে যাই এরা মারে মারে তারাই দেয়।
কান্না করিও না ভাই, বাবা মার জন্য কষ্ট লাগে না? স্কুলে যেতে মন চায় না কখনো?
চাই চাই ভাই, দেখেন এই যে আমার পাশে এরা বসে আছে, এরা কিন্তু স্কুল করে, এদের মা বাবা সবাই আছে, কিন্তু তাও দেখেন এরা রাস্তায় এখন টুকাইয়ের মতো ঘুরে বেড়াচ্ছে। আজকে কেউ ভাগ্যের কারণে অনাথ, আবার কেউ পরিস্থিতির কারণে অনাথ।
ভাই, আমরা স্কুলে গেছিলাম, তো স্কুলে যাওয়ার পথে আমাদেরকেও কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে। আজ আমরাও টুকাই।
আচ্ছা, তোমাদের যখন জ্বর হয় তখন কেউ দেখতে আসে না বা ওষুধ কিনে দেয় না?
কেউ আসে না ভাই, শুধু আমার বন্ধু বান্ধবগুলাই আসে। সবাই তো আমাদের ঘৃণা করে ভাই, কে আসবে যে দেখবে আমাদের?
তার মানে বর্তমানে পৃথিবীতে তোমাদের বন্ধু বান্ধব ছাড়া আর কেউ নাই, তাই তো?
না ভাই, কিন্তু শুধু একটা ভাই ছিল যে আমার বাবা মার কষ্টটা বুঝতে দিত না, কিন্তু এখন সে ভাইটাও নাই। সে যে এখন কেমন আছে, কি করতেছে, কই আছে, কিচ্ছু জানে না। জানি হয়তো আমাকে পাগলের মতো খুঁজতেছে। আমি আমার ভাইকে খুব ভালোবাসি, এখন যে সে কই আছে। যখন আমার ভাই ছিল তখন মনে হচ্ছিল যে সব কিছুই আছে আমার, কিন্তু এখন সে ভাইটা না থাকার কারণে আজকে মনে হচ্ছে আমি একদম অনাথ বা।
আচ্ছা, তোদের তো ফ্যামিলি আছে তাই না? চল তোদের দুইজনকে তোদের ফ্যামিলির কাছে দিয়ে আসি। আর তুই কান্নাকাটি করিস না, তোকে আজ থেকে আমার কাছে রাখবো, তুই আমার আজ থেকে ছোট ভাই।